কিসের ভিত্তিতে রেকর্ড হয়েছে কিভাবে জানবেন? সম্মানিত দর্শক, অনেক সময় আপনারা জানতে পারেন যে অমুক জমিটা আপনাদের নামে রেকর্ড হয়ে আছে, কিন্তু জানতে পারতেছেন না যে কিভাবে বা কি কারণে আপনাদের নামে রেকর্ড হয়েছে। অথবা অনেক সময় দেখা যায় যে আপনার জমি অন্য আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে, তখনও জানার প্রয়োজন পড়ে যে আপনার জমি অন্যজনের নামে কেন রেকর্ড হয়ে গেল। তো কিসের ভিত্তিতে রেকর্ড হয়েছে এটা যদি আপনি জানতে চান, তো সেই বিষয়ে আজকের আলোচনা। তো মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে পরবর্তীতে আবার দেখে দেখে আপনি নিজের কাজটা করে নিতে পারবেন। তো চলুন আমরা আলোচনা শুরু করি। প্রথমেই আমরা এখানে প্রশ্ন লিখেছি যে কোথায় পাবেন। তো অনলাইনে তো খতিয়ান পাওয়া যায়, তাহলে কি অনলাইনে ড্রাফট খতিয়ান পাওয়া যাবে? সম্মানিত দর্শক, এটার উত্তর হচ্ছে না। আপনি অনলাইনে এই জিনিসটা পাবেন না। দুই নম্বর হচ্ছে জেলা রেকর্ড রুম। হ্যাঁ, আপনি এই জিনিসটা জেলা রেকর্ড রুমে পাবেন। তিন নম্বর হচ্ছে উপজেলা ভূমি অফিস। উপজেলা ভূমি অফিসে পাওয়া যাবে কি যাবে না তার কোনো গ্যারান্টি নাই, তবে পাওয়ার সম্ভাবনা আছে। আর একটা হচ্ছে সেটেলমেন্ট অফিস। হ্যাঁ, আপনি সেটেলমেন্ট অফিসেও এই জিনিসটা পাবেন। এই জিনিসটার নাম কি? এই জিনিসটার নাম কেউ বলে ওয়ার্কিং ভলিউম, আবার কেউ বলে ড্রাফট খতিয়ান। তো নাম যেটাই হোক না কেন দুইটাই একই জিনিস। তাহলে কিসের ভিত্তিতে রেকর্ড হয়েছে এটা যদি আপনি জানতে চান, তাহলে আপনাকে যেটা কালেকশন করতে হবে সেটা হচ্ছে ওয়ার্কিং ভলিউম বা ড্রাফট খতিয়ান। কোথায় কোথায় পাবেন সেটা আমরা আগে আলোচনা করলাম। এখন আসেন যে কিভাবে পাবেন। এক নম্বর হচ্ছে কোর্টের আদেশ। যদি আপনার জমি নিয়ে মামলা চলে আর কোর্ট থেকে আদেশ দেয়, ও এখানে একটা কথা বলে রাখি যে খতিয়ান যেমন উন্মুক্ত, দলিল যেমন উন্মুক্ত, এরকম ড্রাফট খতিয়ান বা ওয়ার্কিং ভলিউম কিন্তু উন্মুক্ত নয়। এটা হলো রাষ্ট্রের একটা গোপন নথিপত্র। আর গোপন নথিপত্র হওয়ার কারণে আপনি অফিসে গেলেই যে আপনাকে দেখিয়ে দিবে এরকম বিষয়টা নয়। সেই কারণে কোর্টের আদেশ থাকলে আপনি সেটা দেখতে পারবেন। আবার আপনি যদি নিজের স্বার্থ প্রমাণ করতে পারেন যে এই খতিয়ানটা দেখা মানে খতিয়ানের ড্রাফট বা ওয়ার্কিং ভলিউম দেখা আপনার জন্য কেন জরুরি, এইটা যদি আপনি সেটেলমেন্ট অফিসে বা জেলা রেকর্ড রুমে প্রমাণ করতে পারেন, হ্যাঁ, প্রমাণ করার পরে আপনি যদি আবেদন করেন তাহলে তারা আপনাকে সেইটার একটা কপি মানে দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু কোর্টের আদেশ থাকলে হান্ড্রেড পার্সেন্ট দিবে এবং দিতে তারা বাধ্য। আর একটা ওয়ে হচ্ছে দুই নম্বর ওয়ে, সেটা হচ্ছে চা, পান আর বিড়ি। ও এখানে ঋষিকার বাদ পড়ে গেছে। চা, পান আর বিড়ি। আপনি যদি ওনাদের সঙ্গে ভালোভাবে সম্পর্ক রাখেন তাহলে ওনারা আপনাকে সেটা দেখতে দিলেও দিতে পারে, নাও দিতে পারে।
তো এই আর কি সিস্টেম। তো আপনার জমি অন্যের নামে কেন রেকর্ড হয়ে গেছে বা অন্যের জমি আপনার নামে কেন রেকর্ড হয়ে গেছে, জমিটা আসলে আপনারা পাবেন কিনা, এটা যদি আপনাকে যাচাই করতে চান তাহলে আপনাকে ড্রাফট খতিয়ান কি করতে হবে, কালেকশন করতে হবে। আর ড্রাফট খতিয়ান কালেকশন করার জন্য আপনি যদি নিজের স্বার্থ প্রমাণ করতে পারেন তাহলে ওনারা দিবে, আর না হলে কোর্টের আদেশ থাকলে দিবে। আর যদি এগুলোতে না দেয় তাহলে আপনি কিছুটা তদবির করতে পারেন, তদবির করলেও পেয়ে যেতে পারেন। তো ধন্যবাদ। আর অন্য কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।